আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome. এখানে নানু নানা আসবে বাসায়, তাই বাজার খরচ এনে রান্নাবান্নার প্রিপারেশন চলছে। আম্মু সবসময় মেহমান আসলে আসার আগের দিন সবকিছু প্রিপেয়ার করে রাখে। আমি বলছি যে মাছ টাছ কেটে ফ্রিজে রেখে দেওয়ার জন্য, যখন আসবে এর আগে সকাল সকাল উঠে সবগুলো ভেজে টেজে রান্না করে ফেলা যাবে, সমস্যা নেই। কিন্তু আম্মু নাছোড়বান্দা, আমার কথা কোনোভাবেই শুনবে না। মাছ মুরগি যা আছে সব ভেজে আগেই রাখতে চাইতেছে। আমিও ছাড়িনি, কারণ আম্মু অনেক অসুস্থ ছিল, শরীর তেমন ভালো ছিল না। বাজার থেকে আসছে রাত 8টার দিকে। তো আমি বলছি সব কেটে কুটে ফ্রিজে রাখবো, সকালবেলা ভেজে সুন্দর করে সবকিছু আমি রেডি করে দিব। তো এখন সকাল হয়ে গিয়েছে, রান্না বান্না করতেছে আম্মু। নাস্তা পানি খাইলাম আজকে, আবার হালকা পাতলা নাস্তা পানি খাইছি, যেহেতু অনেক কাজ আছে ঘরে, তাই আমরা তিনজনই কাজে লেগে পড়ছি। বাবার আবার আজকে ফুলতে অফিস, যার কারণে বাবা ছিল না ঘরে, একদম বিকাল 5টায় আসবে। তো এখানে আমি মাছগুলো ভেজে নিচ্ছিলাম, বড় মাছগুলো আম্মু ভাজছে আর পাবদা মাছগুলো আমি ভেজেছি। অনেকে আবার বলবে দেশি মুরগি আবার ভাজতে যাচ্ছে কেন? এটা হালকা একটু ভাজা দিয়ে নিব, যেন গন্ধটা না লাগে বেশি একটা। ফার্মের মুরগি হলে, যদি তরতাজা মুরগি হতো তাহলে ভাজতাম না, একবারে ডিরেক্ট রান্না করে ফেলতাম। কিন্তু একটু ভাজা নিচ্ছি, কারণ বাজার থেকে আনছে, বাজারের মুরগি তেমন একটা স্বাস্থ্যকর পরিবেশও থাকে না, বড় হয় না। তাই হালকা একটু ভেজে যাতে একটু গন্ধ, মুরগির যে আঁশটা গন্ধ ওটা চলে যায়, সেজন্য ভেজে নিচ্ছিলাম। তো মাছগুলো ভেজে এখানে রাখছি, মুরগিগুলো ভেজে নিচ্ছি। নানু এসে তো খুব রাগারাগি করছে যে এত কিছু করার প্রয়োজনটা কি ছিল, অল্প কিছুতেই হয়ে যেত। কারণ এত বেশি নানু যেহেতু বয়স হয়েছে, এত আইটেম খেতেও পারে না। আগে যখন আমরা ছোট ছিলাম তখন যেত, তখন আম্মু এর থেকে বেশি আইটেম করতো। মাছ 2-3 পদের থাকতো, মুরগি গরু তো থাকতোই। তো এখানে মুরগিটা রান্না করে ফেলতেছে। তো তখন আবার নানু খাওয়া দাওয়া ভালো মতোই করতে পারতো, নানু নানা দুজনই। কিন্তু এখন তো বয়স হচ্ছে, আরও নানা হলো অসুস্থ। তো নানার তো আর লোভ সামলানো যায় না কোনো কিছুতেই। নানার কিন্তু অনেক রেস্ট্রিকশন আছে অনেক খাবারে, যে এটা খাওয়া যাবে ওইটা খাওয়া যাবে না। তাও নানা মাঝে মাঝে খেয়ে ফেলে। আমার নানা খেতে অনেক বেশি পছন্দ করে, আর সেটা যদি হয় আমার আম্মুর হাতের রান্না তাহলে তো আরো বেশি, কারণ আম্মুর হাতের রান্না নানা অনেক বেশি পছন্দ করে, আর আম্মুর হাতের রান্না অনেক মজাও হয়। আমি বলেছিলাম না মেহমান আসলে আম্মুর হাতের রান্না অনেক মজা হয়। এখানে সব মশলাপাতি আম্মুই দিয়েছে, আমি শুধু লাড়ছিলাম। আম্মু অন্য কাজগুলো সেরে নিচ্ছে, তরকারি কোটাকাটি যা আছে সবকিছু ঠিকঠাক করে নিচ্ছে। নানু নানা যদিও থাকার প্ল্যান করে আসছিল, কিন্তু থাকতে পারেনি। আমার ছোট খালা থেকে গিয়েছে, উনি বেড়াচ্ছে একটু। নানু নানা ভাগ্যক্রমে আর থাকতে পারেনি। আম্মু অনেক প্রিপারেশন নিয়ে রাখছিল যে এটা খাওয়াবে ওটা খাওয়াবে, এটা রান্না করবে সেটা রান্না করবে। মেয়েরা যা করে আর কি, বাপ মা নিজের বাড়িতে আসলে কোনটা ছেড়ে কোনটা খাওয়াবে, কোনটা ধরে কোনটা দিবে, ওই আর কি অবস্থা। তো মুরগিতে দেওয়ার জন্য বাদাম বাটা ছিল না, যার কারণে আম্মু একটু বাদাম বেটে নিচ্ছিল দেওয়ার জন্য মুরগিটাতে।
আম্মুর বাদাম বাটা বেশি একটা ভালো হয় না, যার কারণে এটা ছেঁকে দিচ্ছিল। আর ছেঁকে দেওয়াটাই ভালো আমার কাছে মনে হয়। আপনারা যারা তরকারির ভিতরে বাদাম বাটা দিবেন, ডিরেক্ট বাদাম বাটা দিলে অনেক সময় কি হয়, তেলটা আর উঠতে চায় না, বাদামের কারণে তেলটা সহজে উঠে না আর কষানো হয় না, অনেকক্ষণ ধরে কষানো লাগে। তাই আম্মু একটু ছেঁকে দিচ্ছিল যাতে বেশিক্ষণ ধরে কষানো না লাগে, তেলটা যেন সহজেই ঝোল থেকে আলাদা হয়ে যায়। তাই বাদাম বাটাটা পানি দিয়ে ভিজিয়ে তারপর এটা ছেঁকে দিয়েছে। তাও তেলটা ছাড়তে অনেক সময় লাগছে, দেখতেই পাচ্ছেন তরকারির চেহারা, তেল তখনই ভাসেনি। পরে আবার অবশ্য তেলটা উঠেছিল পরে। তরকারির উপরে হালকা পাতলা তেল না ভাসলে ভাত তরকারি দেখতেও ভালো লাগে না, আর খেতেও তেমন ভালো লাগে না। ঢাকা শহরে তো ফ্রেশ সবজি পাওয়া খুবই কঠিন সাধ্য, কিন্তু ভাগ্য প্রচুর ভালো হওয়ার কারণে আমরা বাসার সামনে একটা লোক আছে যিনি নিজের ঘরের পাশেই চাষাবাদ করে এসব কিছু, লাউ শাক, কলমি শাক, লাল ডাঁটা শাক, পাট শাক, যা ওনার থেকেই কম দামে আমরা কিনতে পারি। এখনকার বাজারে মাছ মাংসের তুলনায় সবজির বাজারে দাম বেশি যায়, সবজির প্রচুর দাম। এখন আবার শশা, 1 কেজি শশা কিনতে গেলে এখানে 100 টাকা খরচ হয়ে যায়, যেখানে 100 টাকা দিয়ে 2 পদ বা 3 পদেরও সবজি কিনা যায়। তো এখানে লাউটা কোটাকাটি করে সবগুলো মশলা আগে থেকেই ব্লেন্ড করে রেডি করে রাখছে। চিংড়ি মাছটা দিয়ে, চিংড়ি মাছটা কিন্তু আগে ভেজে নিয়েছে। চিংড়ি মাছ পেঁয়াজ দিয়ে সব কিছু একসাথে মিক্স করে হাতে মাখিয়ে বসিয়ে দিবে লাউটা। এই লাউটা কিন্তু খেতে অনেক ভালো লাগে, আর সাথে যদি ইলিশ ভাজা থাকে তাহলে তো আরও ভালো। ইলিশ ভাজা দিয়ে লাউ তরকারি খেতে কিন্তু অনেক মজা। তো লাউ তরকারিটা হয়ে গেছে, আমি এখানে একটু চেকিং দিতে আসলাম কেমন হলো। আমার আম্মু আবার লাউ তরকারিতে অল্প তেল পছন্দ করে, আমি আবার বেশি তেল পছন্দ করি। তো মুরগিটা হওয়ার পরে এখান থেকে একটা আলু নিয়ে খাচ্ছিলাম। মুরগি দেখে খুবই লোভ লাগছিল যে একটু খাই, কিন্তু ভাত খাওয়ার টাইম না, নামাজ পড়তে হবে, আবার গোসল করতে হবে। তাই ভাত না খেয়ে একটু আলু খেয়ে চলে গেলাম নিজের কাছে। তো বসে বসে আলু খাচ্ছি, আম্মু এখানে রান্না করছে। এখন যেটা ভুনতেছে ওইটা হলো গরুর মাথার চামড়া ভুনবে। তো এর আগে আলুটা ভেজে নিচ্ছে পেঁয়াজের কুচির সাথে সবগুলো মশলা দিয়ে, মশলা কষিয়ে এরপর মাথার চামড়াটা দিয়ে দিবে। এই রেসিপিটা আমি আপনাদের সাথে আরেকটা ভিডিওতে শেয়ার করব, কিন্তু আজকের মধ্যে এখানেই শেষ করি, কারণ ভিডিওটা বেশি বড় হয়ে যাবে, আরও কিছু জিনিস বাকি আছে। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।